কোনো মানুষের টেন্ডেন্সি হচ্ছে যখন কোনো প্রশ্ন করা হয় তখন সে আস্তে আস্তে পেছন দিকে হাঁটতে শুরু করে, যদি তার প্রপার নলেজ না থাকে। কেন আমি বলছি বারবার বারবার আমি যজনের প্রতি কেন বলছি? যজন মানে হচ্ছে নিজেকে তৈরি করা। যখনই কেউ আমাকে কোনো প্রশ্ন করবে তখন তার যেন আমি উত্তর দিতে পারি, এবং তৈরি থাকতে হবে যাতে আমি এমন প্রশ্ন করবো যার উত্তর সে দিতে না পারে। তবে আমি বুঝতে পারবো যে আমার মেরিট ভালো, তবে বুঝতে পারবো যে ঠাকুরের প্রতি আমার ভালোবাসা আছে। আমি কাউকে প্রশ্ন করলাম, কোনো সৎসঙ্গী কাউকে, একটা আননোন কাউকে যাজন করতে গেল, সে একটা এমন প্রশ্ন করলো ঠাকুরকে নিয়ে যার আমি উত্তর দিতে পারলাম না, প্রথমেই বুঝে যাবে যে এই লোকটা কিছুই জানে না, কাজেই তোমাদের যাজন কখনো সিদ্ধ হবে না। তার জন্য কি করতে হবে, যে ডকুমেন্টসগুলো আজকে আমি তোমাদের দেখাচ্ছি, যার উপর বেস করে 20টা প্রশ্ন করা হয়েছিল, এরকম অশিক্ষিত মূর্খ সম্প্রদায়ের মানুষজন আমাদের সমাজে থাকেই, থাকবেই, আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তারা যাতে যখন এই সমস্ত প্রশ্নগুলো করে তোমাদের বিভ্রান্ত করবার চেষ্টা করবে, তখন এই সমস্ত ডকুমেন্টসগুলো তাদের মুখের সামনে তুলে ধরবে। তার জন্য যদি বলো আমি তোমাদের সেগুলো সেন্ড করে দিতে পারি, তোমরা তার প্রিন্ট আউট বার করো, নিজের কাছে রাখো। আমি যেমন একটা ফাইল বানিয়ে রেখেছি সবসময় এই সমস্ত ডকুমেন্টসগুলো, কারণ যে কোনো মুহূর্তে প্রশ্ন আসতে পারে, তাদেরকে আমাকে উইথ ডকুমেন্টের জিনিসগুলো দেখাতে হবে। তো এবার আমি চলে আসছি গিয়ে আমার পরের প্রসঙ্গে, যেটাকে আমি বলতে চাইছি যে সেই সমস্ত 20টা প্রশ্ন যা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে করা হয়েছিল, সেই সমস্ত প্রশ্নগুলোর কিছু সবগুলোরই শাস্ত্রীয় এবং সামাজিক এবং রাজনৈতিক যা ব্যাখ্যা আমি খুঁজে পেয়েছি, রিসার্চ করে যেগুলো বার করা হয়েছে সেগুলো আমি তুলে ধরছি। প্রথম কথা হচ্ছে যে যারা মনে করে যে দাড়ি গোঁফ থাকলে সে ভগবান হতে পারে না, তাদেরকে আমি একটা ছবি দেখাতে চাইছি, দেখে নাও। প্রথম কথা হচ্ছে সেই সমস্ত মানুষজন যারা মনে করে যে দাড়ি গোঁফ থাকলে নাকি ভগবান হওয়া যায় না, আমি যে ছবিটা দেখালাম ইনি হচ্ছেন শান্তিপুরের রাজা রামচন্দ্র। শান্তিপুরের রাজা রামচন্দ্র, I repeat, ইনি হচ্ছেন শান্তিপুরের রাজা রামচন্দ্র, যাকে উইথ গোপ পুজো করা হয়। হাওড়াতে রামরাজা তলা বলে একটা জায়গা আছে, সেখানেও যে রামচন্দ্রের পুজো করা হয় তারও গোপ থাকে। কাজেই যারা মনে করেছে বা এই সমস্ত প্রশ্ন যারা বলেছিল যে রাজা রামচন্দ্র ভগবত সত্তাদের দাড়ি গোপ থাকতে নেই, তাদেরকে একটা প্রমাণ আমি দেখিয়ে দিলাম। কেন এনার দাড়ি গোপ রেখে পুজো করা হয় সেটা আপনারা এবার ওনাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলে নেবেন। এখানে কিন্তু কোনো সৎসঙ্গের কোনো দায়িত্ব নেই, সৎসঙ্গীরা কিন্তু ওনাকে গোপ টোপ বানিয়ে দেয়নি, প্রথমেই বলে দিলাম। আচ্ছা, এরপর হচ্ছে সেই সমস্ত প্রশ্নগুলো যা করা হয়েছিল, একজন সৎসঙ্গী এই সমস্ত প্রশ্নগুলো করে নিজেকে ভীষণভাবে গর্ববোধ করেছিল। সৎসঙ্গীদের এই সমস্ত প্রশ্ন করে নিজেকে ভীষণভাবে গর্ব সে পেয়েছিল, ভেবেছিল যে আমি সৎসঙ্গকে বিশাল তীর মেরে ফেলেছি, আমার এই প্রশ্নগুলো তো কেউ বলতেই পারবে না, এই সমস্ত উত্তর কেউ দিতেই পারবে না, এমন 20টা প্রশ্ন আমি সৎসঙ্গীতে করেছি না। প্রথম কথা হচ্ছে এই 20টা প্রশ্ন যে করেছে আমি ভীষণভাবে শিওর যে সে কোনো সম্প্রদায় থেকে বিলং করে। কোন সম্প্রদায় সেটা আমি বলতে পারছি না, তার কারণ হচ্ছে কলিযুগে বলা হয় তার কারণ হচ্ছে কলিযুগকে বলা হয় হচ্ছে অন্নগত প্রাণ। এই কলিযুগে মানুষের হচ্ছে অন্নগত প্রাণ। কলিযুগে মানুষের হচ্ছে অন্নগত প্রাণ। তার কারণ হচ্ছে এই যুগে মানুষের পয়সা রোজগার করতে করতে এমন অবস্থা হবে যে তার ধর্ম নিয়ে ঘাটাঘাটি করার, সকালে ঘুমের থেকে উঠে অনুকূল চন্দ্র ঠাকুর সম্বন্ধে আমি কয়েকটা প্রশ্ন করব, অমুক রামকৃষ্ণ ঠাকুর মাছ কেন খায়, এই সমস্ত নিয়ে আমি প্রশ্ন করবো, এ সময় জেনারেলি কারুর থাকে না। কাজেই যাদের খেয়ে বসে প্রচুর পরিমাণে কাজ আছে সেই সমস্ত মানুষগুলো কিন্তু এই কাজগুলো করেছে। সেটা কোন সম্প্রদায় থেকে সেটা আমি not sure about that, কিন্তু কোনো না কোনো সম্প্রদায় থেকে যে সমস্ত মানুষদের ঘুমের থেকে উঠে কোনো রকম কাজ কারবার নেই, তারাই এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু করেছে, এটা বোঝাই যায়। দেখুন ভাই, এখন আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে অশিক্ষা বা মূর্খতা এটা কিন্তু কখনোই অপরাধের নয়। কেন অপরাধের নয় বলছি? আজকে একজন মানুষের মেরিট যেরকম হতে পারে, বুদ্ধি সবার কিন্তু সমান হয় না, বুদ্ধি সবার কিন্তু সমান হয় না। কাজে সেখান থেকে দাঁড়িয়ে আমার যা মেরিট বা আর 10 জনের যা মেরিট, সেটার সঙ্গে যে সবার সমস্ত মেরিটগুলো যে একসাথে যোগাযোগ হবে তার কিন্তু সেখানে কোনো রকম কোনো যোগাযোগ নেই। মেরিট প্রত্যেকটা মানুষের আলাদা। আমি কোনোদিন স্কুলে ফার্স্ট হতে পারিনি, আমার সঙ্গে আরেকজন যে ছিল সে স্কুলে ফার্স্ট হতো, আবার এমন মানুষজন ছিল, এমন ছেলে ছিল যারা কিন্তু তারা ফেল করতো। কাজে সেখান থেকে দাঁড়িয়ে একটা অর্গানাইজেশন বা একটা সমাজে সবাই যে সেম মেরিট হবে সেটা অপরাধ নয়। যেমন একটা সমাজে সবাই আমরা চোখে দেখতে পাই না, যেমন একটা সমাজে আমরা সবাই কথা বলতে পারি না, যেমন একটা সমাজের সবাই আমাদের হাত থাকে না, পা থাকে না, ঠিক তেমনই সবার শিক্ষাগত যোগ্যতা যে সমান হবে, উইথ ডিউ রেসপেক্ট আমি কথাগুলো বলছি, সবার যে শিক্ষাগত যোগ্যতা সমান হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এটা কোনো অপরাধ নয়। অপরাধ তখন হয় যখন এগুলোকে আমরা লোকের মাঝে ছড়িয়ে দিই। আমি অন্ধ, তাই আমি অন্য আরো 10 জনের চোখটা কেড়ে নেব, সেটা অপরাধ। আমি কথা বলতে পারি না, আমি বোবা, তাই আমি কথা বলতে পারি না, তাই আমি সেই রাগটা দেখবার জন্য বা সেটা চাউর করবার জন্য আরো 10টা লোকের জিভটা কেটে নিলাম, সেটা অপরাধ। আমি হাঁটতে পারি না, তাই আমি আরো এটা করবার জন্য আরো 10 জন লোকের পা কেটে দিলাম, সেটা কিন্তু অপরাধ। কাজেই আপনারা অশিক্ষিত, আপনারা মূর্খ হতে পারেন, কিন্তু সেটাকে লোকের মধ্যে চাউর করাটা কিন্তু আপনাদের অপরাধ। তা না হলে সৎসঙ্গে যে 20টা প্রশ্ন আপনারা করেছেন এবং সেটাকে যেভাবে লোকের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু একটা সামাজিক অপরাধ বলে আমি মনে করছি। কাজেই সেখান থেকে দাঁড়িয়ে আমি প্রথমেই বলছি যে যে ভুলটা আপনারা করেছেন, এই সমস্ত প্রশ্নগুলো করে নিজেদের অশিক্ষিতটাকে, নিজেদের অজ্ঞানতাটাকে লোকের সামনে তুলে ধরেছেন কিভাবে, সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন যখন আমি উত্তরগুলো দেব। প্রশ্নগুলো যখন ঘুরে আপনাদের দিকেই যাবে, ঠিক তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটা ভুল করেছেন। কাজে এই সমস্তগুলো করবার আগে, এই সমস্ত প্রশ্নগুলো করবার আগে, ঠিক যেমন রামকৃষ্ণ ঠাকুরকে মাছ খাওয়া নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল, পুরো তীর ঘুরে যেমন আপনাদের সেই সঙ্গেতেই লেগেছিল। আমি জানি না কোন পার্টিকুলার অর্গানাইজেশন বা ধার্মিক সংগঠন এই সমস্ত প্রশ্নগুলো ছড়িয়েছে, তীর এবার ঘুরে আপনাদের দিকেই কিন্তু যাবে। কাজেই এইভাবে নিজেদেরকে অশিক্ষিত বা মূর্খ সমাজে নেক্সট টাইম প্রমাণ কখনোই করবেন না। সৎসঙ্গ সম্বন্ধে প্রশ্ন করবার আগে দুবার ভেবে তারপরে কিন্তু কথাগুলো বলবেন। আমি প্রথমেই বলে দিলাম। এবার এক এক করে আমি প্রশ্নগুলোতে আসছি।
প্রথম প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে, অনুকূল চক্রবর্তী একজন ঠাকুর কেন? ভারতের সংস্কৃতিতে আমি আমার প্রশ্নটা করছি, অনুকূল চক্রবর্তী একজন ঠাকুর কেন? প্রথম প্রশ্ন। সৎসঙ্গী গুরু ভাইদের আমি বলছি যে এই সমস্ত উত্তরগুলো জানি না কারা দেখছো, তারা পরবর্তীকালে আমার লাইভটা পেও বা যদি ডাউনলোড করো, এই উত্তরগুলো সশ্রদ্ধার সঙ্গে লিখবে, সশ্রদ্ধার সঙ্গে প্রশ্নগুলোর নিচে উত্তরগুলো লিখবে, লিখে এটাকে এমনভাবে তোমরা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেবে যাতে এই প্রশ্নগুলো যার মাথা থেকে বা যেখান থেকে বেরিয়েছিল উত্তর সমেত ডাইরেক্ট যেন সেখানে গিয়ে ঢুকে যায়। অনুকূল চক্রবর্তী একজন ঠাকুর কেন? আজ পর্যন্ত এই ভারতবর্ষের সংস্কৃতিতে যেটা বলে সেটা হচ্ছে, যে কোনো ধার্মিক সংগঠন যখন তৈরি হয়, তার যে হেড থাকে, যাকে ঘিরে সে সংগঠন আস্তে আস্তে ক্রমবর্ধমানের দিকে এগিয়ে যায়, তাকে ঠাকুর বলে অভিবাদন করা হয়। আজ পর্যন্ত এটাই রেকর্ড আছে যে ভারতের সংস্কৃতিতে যে ধার্মিক সংগঠন থাকে, সে ধার্মিক সংগঠনের প্রধান যে থাকে, যার দ্বারা সে ধার্মিক সংগঠনকে ক্রমবর্ধমানের পথে এগিয়ে যায়, তাকে ঠাকুর বলা হয়। এটা ভারতীয় সংস্কৃতিতে আছে। সৎসঙ্গ হচ্ছে একটা ধার্মিক সম্প্রদায়, সৎসঙ্গ হচ্ছে একটা ধার্মিক অর্গানাইজেশন, যার দ্বারা ধর্ম প্রচার করা হচ্ছে এবং সমাজসেবামূলক কাজ করা হচ্ছে। তাই এই সংঘের যিনি প্রতিষ্ঠাতা তাকে ঠাকুর হিসাবে বলা হয়। এখন আপনাদের কাছে দুটি পথ খোলা আছে। কি পথ খোলা আছে? ভারতের সংস্কৃতি থেকে এই শব্দটা আপনাদেরকে মুছে দিতে হবে। ভারতের সংস্কৃতি থেকে এই শব্দটা আপনাদের মুছে দিতে হবে। অর এলস কি করতে পারেন? সৎসঙ্গ ধার্মিক প্রতিষ্ঠান নয়, সেটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। কিভাবে প্রমাণ করবেন সেটা কিন্তু আপনাদের দায়িত্ব, সেটা কিন্তু সৎসঙ্গের কোনো দায়িত্ব নেই।